অনেকে একটা কমন কোশ্চেন করে থাকে যে আমরা ইন্ডোর প্ল্যান্টে কি ভিটামিন স্প্রে করতে পারবো? দেখুন, বর্তমান বাজারে সাগরিকা থেকে শুরু করে প্রচুর ব্র্যান্ডের ভিটামিন পাওয়া যায়, যেমন মিরাকুলার পাওয়া যায়। মিরাকুলার একটা সময় প্রচুর ফেমাস ছিল। মিরাকুলার দিয়ে নাকি বলে গাছের টক ফলকে মিষ্টি করে দেওয়া হচ্ছিল, এরকম প্রচুর ভ্রান্ত ধারণা তৈরি হয়েছিল। তো প্রচুরভাবে এরকমভাবে সেই সময়গুলোতে কিন্তু প্রচুর মানুষ এই সমস্ত ভিটামিনগুলো স্প্রে করতো। ভিটামিন মূলত স্প্রে করা হয় যে সমস্ত গাছের জন্য, সেটা হচ্ছে সবজি গাছের জন্য। সবজি গাছ, বিভিন্ন ধরনের ফল গাছ, যে সমস্ত গাছগুলির ফুল ফল ঝরে যাওয়ার জন্য ছোট্ট ছোট্ট মাইক্রোনিউট্রিয়েন্টগুলি দায়ী থাকে এবং সেই সময় গাছগুলোতে ফুল ধরে রাখার জন্য, ফল ধরে রাখার জন্য অনেক ছোট ছোট মাইক্রোনিউট্রিয়েন্ট যেমন সালফার রয়েছে, ম্যাগনেসিয়াম রয়েছে, কপার রয়েছে, এরকম প্রচুর ছোট ছোট মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে যেগুলির প্রয়োজন রয়েছে এবং সেগুলিকেই মূলতভাবে এই ভিটামিনের মধ্যে দিয়ে সেগুলিকে স্প্রে করা হয়। বোরন রয়েছে, যাতে গাছে সেই সমস্ত জিনিসগুলোকে ঠিকঠাক প্রপারভাবে পড়ে এবং গাছে যেন ফল ঝরাটা কম হয়, গাছে যেন সর্বোচ্চ একটা ফলন পাওয়া যায় এরকমভাবে। সেরকম একই রকমভাবে সবজি যে সমস্ত গাছগুলো রয়েছে সেই সবজি গাছেও এটা ব্যবহার করা হতো একই কারণের জন্য। এখন বিষয়টা চলে এসছে যে আমাদের ছাদ বাগানে বিভিন্ন ধরনের ফল গাছেও এটা স্প্রে করা হয়, অনেকেই করে থাকে। আর তার সঙ্গে সঙ্গে যেমন ফুল গাছ রয়েছে, চন্দ্রমল্লিকা গাছ রয়েছে, চন্দ্রমল্লিকাতেও প্রচুর মানুষ স্প্রে করছে, কারণ চন্দ্রমল্লিকাতে অনেক সময় দেখা যায় ছোট্ট ছোট মাইক্রোনিউট্রিয়েন্টগুলো অভাব দেখা দিলে গাছের কালার ফেড হয়ে যাচ্ছে, ঠিক আছে, গাছে এটার প্রয়োজন রয়েছে। তো ইনডোর প্ল্যান্টেও যে প্রয়োজন নেই এমনটা নয়, ইনডোর প্ল্যান্টেও এই সমস্ত ছোট ছোট মাইক্রোনিউট্রিয়েন্টগুলিরও প্রয়োজন রয়েছে। কিন্তু প্রয়োজন থাকার ফলেও এই সমস্ত বিষয়গুলিতে যদি আমরা ছোট ছোট এই ভিটামিন মাঝে মধ্যে বা মাসে একবার স্প্রে করি তাহলে গাছে কোনো রকম কোনো ক্ষতি নেই, বরঞ্চ ভালোই হয়। আপনি যদি মনে করেন যে স্প্রে করবেন, আপনি যে কোনো একটা ব্র্যান্ডের, কিন্তু অবশ্যই একটা জিনিস শুনতে হবে, যখন আপনি যেই ব্র্যান্ডেরই ক্রয় করুন সেটা 1 লিটার জলে কতটা মেশাতে হবে সেটা ক্রয় করার সময় অবশ্যই শুনে নেবেন, কারণ এটা না শুনলে কিন্তু অনেক সময় অনেক সমস্যা আপনাকে পড়তে হতে পারে। গাছে কিন্তু কম বা বেশির জন্য কিন্তু অনেক সময় গাছ ফেড হয়ে যেতে পারে, তো এই সমস্যাটা কিন্তু আপনার তৈরি হতে পারে। তাই সবসময় চেষ্টা করবেন যেই ব্র্যান্ডেরই ক্রয় করুন সেটা 1 লিটার জলে কতটা মেশাতে হবে সেটা নিয়ে নেবেন অবশ্যই। এটা কিন্তু ভীষণ ভীষণ প্রয়োজন। এটা আমি বারবার প্রত্যেকটা ভিডিওতে অ্যান্টিফাঙ্গাল, পেস্টিসাইড এবং এই সমস্ত জিনিস যেগুলি জলে গুলে দিতে হয় সেগুলো অবশ্যই বলে দিই, কারণ এর আপ ডাউন বা মাত্রা কম বা বেশিতে কিন্তু গাছের ক্ষতি হয়ে যেতে পারে। এবার আরেকটা বিষয় যেটা আসে সেটা হচ্ছে যে যারা দিতে চায় না, যারা বলতেছে যে খুব একটা কি প্রয়োজন আছে, তাদের বলবো খুব একটাও যে প্রয়োজন আছে বা এটা ছাড়া যে গাছ মারাই যাবে, গাছ হবেই না, তেমনটা নয়। আমি আমার কাছে এখনো পর্যন্ত কোনো ইনডোর প্ল্যান্টে ভিটামিন স্প্রে করি না, যেটা সত্যি কথা। তো সেরকম করি না, হয়তো করলে আরও অনেক কিছু সলভ হতো, কিন্তু প্রয়োজন পড়ে না, সেরকম কোনো কিছু আমি দেখি না যে গাছে স্প্রে করার কোনো প্রয়োজন রয়েছে, তাই আমি করি না। অনেকে ইনডোর প্ল্যান্টের ক্ষেত্রে ম্যাগনেসিয়াম সালফেট স্প্রে করে, সেটা অত্যন্ত উপযোগী ইনডোর প্ল্যান্টের ক্ষেত্রে, সেটা স্প্রে করতে পারে, কিন্তু আমার ক্ষেত্রে সেটাও আমি খুব কম করি, হয়তো বছরে একদিন করলাম বা কোনো সময় 6 মাসে, তাও হয় কি না এরকম ব্যাপার। তার মানে নেক্সট সেশনে আজও পর্যন্ত হয়নি।
তো এইরকম বিষয়গুলি থাকে। তো ভিটামিনটা ইনডোর প্ল্যান্টের ক্ষেত্রে যে খুব প্রয়োজন তেমনটা নয়। যদি কারো কাছে টাকা থাকে, যদি কেউ খরচ করতে চান তাহলে স্প্রে করতে পারেন। আর যদি মনে হয় যে না, আমি সেটা বাদ দিয়ে যতটা কম খরচে করা যায়, তাহলে অবশ্যই বাদ রাখেন, কোনো রকম কোনো অসুবিধা নেই। কারণ ইনডোর প্ল্যান্ট এমন একটা গাছ যেটা পাতায় সৌন্দর্য, এখানে ফুল খুব যে ধরবে তেমনটা হবে না। ক্যাকটাস বা স্যাকুলেন্ট যে সমস্ত গাছগুলি রয়েছে, এই সমস্ত গাছগুলিতে ভিটামিনের একটু প্রয়োজন হয়। এই সমস্ত গাছগুলিতে ভিটামিন স্প্রে করতে পারেন, কারণ এদের কখন কোনো ফুলের ব্যাপারটা থাকে, তাই এদের ক্ষেত্রে ভিটামিন স্প্রে করতে পারেন, কোনো রকম কোনো অসুবিধা নেই। আর বাকি যে সমস্ত গাছগুলি মোটামুটি পুরোপুরি পাতার উপরেই থাকে, তাদের ক্ষেত্রে না হলেও চলবে। যেমন মানি প্ল্যান্ট রয়েছে, আরও অনেক হ্যাঙ্গিং প্ল্যান্ট রয়েছে, এই সমস্ত গাছগুলি রয়েছে, এগুলিতে আমার মনে হয় না খুব একটা বেশি প্রয়োজন পড়বে। তো এগুলি গাছে শুধুমাত্র যদি আপনি ম্যাগনেসিয়াম স্প্রে স্প্রে করেন তাহলে অনেকটা ভালো হয়, তাছাড়া তেমন খুব একটা বেশি প্রয়োজন পড়ে না। তাই আপনি এগুলির পেছনে অযথা খরচ করার কোনো প্রয়োজন নেই। আর যদি টাকা পয়সা থেকে থাকে অ্যাভেলেবেল, তাহলে আপনি করতে পারেন, তাতে ক্ষতিও কোনো কিছু নেই, বরঞ্চ ছোটোখাটো হয়তো উপকারেই লাগবে ছোটো ছোটো খাবারগুলি। অনেক গাছ থাকে যে গাছে ছোটো ছোটো খাবারের জন্য পাতা নষ্ট হয়ে যায়, দাগ হয়ে যায়, সেগুলি হয়তো ঠিক হয়ে যাবে, এরকম ব্যাপারগুলি কিন্তু থাকে। তাই প্রত্যেকে কম বেশি করতেই হবে এমনটা বিষয় নয়। যদি আপনার মনে হয় করতে চান তাহলে করতে পারেন, যদি মনে হয় না দরকার নেই তাহলে করবেন না। তো এই বিষয়টা নিয়ে অতটা বাড়াবাড়ি করার কোনো কিছু নেই, আর খুব যে প্রয়োজন তেমনটা কোনো কিছু নেই। তো এটাই জানানো ছিল, অনেকে এটা জিজ্ঞাসা করে। তো আজকে এ পর্যন্তই, আর কিছু বলার নেই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন, আর চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।